সাংবাদিক, সাবেক ছাত্রনেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আটিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত সিলিমপুর বেবীস্ট্যান্ড আঞ্চলিক কার্যালয়ের শুভ উদ্বোধন উপলক্ষে আজকের এই মহতী আলোচনা সভার সম্মানিত সভাপতি, যাকে ঘিরে আমরা বিভিন্ন সময় জল্পনা কল্পনা বিভিন্ন কিছু করতেছি, সে প্রিয় নেতা, ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা, মিরপুর হলের সাবেক ভিপি, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আলমগীর হোসেন। মঞ্চে উপস্থিত আছেন শ্রদ্ধেয় নেতা, দেলদুয়ার উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান বিএনপির বিপ্লবী সহসভাপতি আজাদ মিয়া। মঞ্চে উপস্থিত আছেন আমার আরক রাজনৈতিক সহযোদ্ধা, জেলা স্বেচ্ছাসেবক দলের রিপন চৌধুরী। মঞ্চে উপস্থিত আছেন আমার আরো প্রিয় সহযোদ্ধা, আমার নাতি ভাই, ফাজিলের ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, দেলদুয়ার উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মামুন। এখানে আমার রয়েছেন আমার আরো রাজনৈতিক বড় ভাই, যার সাথে রাজনীতি করেছি, কাউসার ভাই। এখানে রয়েছে আমাদের কুদ্দুস ভাই। এখানে রয়েছে কৃষক দলের সংগ্রামী সভাপতি আমাদের মারুফ। আরো বড় ভাই রয়েছেন আটি ইউনিয়ন বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক কুদ্দুস ভাই, আমাদের নয়া ভাই ইব্রাহিম চাচা সহ, ইব্রাহিম ভাই সহ, আমাদের মুরাদ মেম্বার ছোট ভাই জাহিদ, আমাদের শহীদ ভাই সহ নাম জানা অনেকেই আমার সংগ্রামী নেতৃবৃন্দ, আমার যারা মঞ্চের সামনে আছেন তার মন্ত্রীবৃন্দ। আসলে সময় সংকীর্ণ, বক্তব্য দিবেন আমাদের আজকের এই প্রধান অতিথি, বক্তব্য দিবেন আজকের দেলদুয়ার নাগরপুরের যিনি মনোনয়ন প্রত্যাশী সেই নেতা আলমগীর হোসেন। আমি দুই চারটি কথা আপনাদের কাছে নিবেদন করতে চাই। বন্ধুরা আমার, টাঙ্গাইল জেলা বিএনপি দীর্ঘদিন রাজনীতি করেছি, ছাত্রদল থেকেই আজকে আমরা এই পর্যায়ে এসেছি। বন্ধুরা আমার, আমার বাড়ি আটিয়া, নান্দুরিয়া কৃতি সন্তান আমি। কথা হলো, আমরা যারা এসেছি, আমাদের রাজনীতি করি, আমরা একই পরিবারের সন্তান। আজকের এই সভা কেন্দ্র করে আমি বলবো, দেলদুয়ার উপজেলার সংগ্রামী সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সহসভাপতি আজাদ মিয়াকে বলবো, তাকে তার নির্দেশে যেন আগামী দিনে আটিয়া ইউনিয়ন বিএনপি এই অথর্ব মার্কা কমিটি, যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করে, সেই কমিটিকে নির্বাসনী দিয়ে আমরা যেন সঠিক কর্মীদের দ্বারা, যারা আসলে দলের দুঃসময়ে কাজকর্ম করে, তাদেরকে মূল্যায়ন করা হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের যারা এখানে এসেছেন সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আরো প্রিয় নেতৃবৃন্দ আপনার বক্তব্য রাখবেন। সকলকে সংগ্রামী অভিনন্দন সালাম জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।